রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবী। হাত তোলেন না, আ বলো সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলুন রহমতে রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো মানো কেমন যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আরো শুনবনি প্রিয় রাউজানবাসী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলো রহমত ও রহমত আলো নূরে মুজাসসাম, সাহাবীরা ঘাম, সাহাবীরা আতর বানায় ওই উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলো না উস্তুনে হান্নানা যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক গেল যত সাহাবাই কেরাম। বলো না হতবাক গেল যত সাহাবাই কেরাম। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহা গাম সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। সুবহানাল্লাহ। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে আর ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। একটা জবান বন্ধ রাখবেন না। আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা। ওরে আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলো না, নারায়ে রিসালাত লাল্লাহ বলো, নারায়ে রিসালাত আল্লাহ। নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদ নবী করতে পালন আসিল তাহারা। সুবহানাল্লাহ কয়টা রে? জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদ নবী করতে পালন আসিল তাহারা। ওরে সবাই মিলে গাই গুণগান, সবাই মিলে গাই গুণগান করিয়া নবীর শরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মা মেরে দু চরণ। নারায়ে তাকবীর বারে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলো নারায়ে রিসালাত আল্লাহ। নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দু চরণ। নারায়ে তাকবীর, হার নারায়ে রিসালাত, লা নারায়ে রিসালাত। প্রাণ দয়াল রে, গৃহস্থরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়ানে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো গড়ে নিল, যার যত পালিত ছিল সকল রে তো গড়ে নিল। আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরি। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, করো জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। সব নবী রহ গয়ে আরশে আজম পে পহুঁচা हमारा নবী সবসে आओ ला हमारा নবী সবসে বালা আলা हमारा নবী। আল্লাহু আকবার বলেন কেন? मुल्क कौनैन में अंबिया ताजदार ताजदारों का आका हमारा नबी सबसे आ भी सबसे बाला आला हमारा नबी। क्या खबर कितने तारे किले छुप गए, पढ़ने डूबे ना डूबा हमारा नबी। আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়া। হাই গো সময় যায় পর দুরুদ নবী মুস্তফায়, পর দুরুদ নবী মুস্তফায় গো সময় যায় পর দুরুদ নবী মুস্তফায়। মারহাবা। আল্লাহ মুহাম্মদি নূর হইতে আপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত ধরাই রে ডাবলিউরা। অন্ধ মার্কাটা কি? ডাব্লিউ। মার্কা কি? ডাব্লিউ।